হ্যালো বন্ধুরা, welcome to Mathguru. আজকে NIOS D.EL.ED নিয়ে দুটো মামলা হিয়ারিং হয়েছে। প্রথম হলো সুপ্রিম কোর্টে, সে মামলা আপডেটটা অলরেডি আমি হিন্দিতে আপনাদেরকে দিয়ে দিয়েছি। সেই মামলাটা আসাম NIOS D.EL.ED contempt of court মামলা করানো হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই হিয়ারিংটা আজকে অলরেডি হয়ে গেছে, যেখানে যারা যারা রেসপন্ডেন্ট আছে তাদেরকে অলরেডি নোটিশ পাঠানো হয়ে গেছে। আর নেক্সট হিয়ারিং যখন হবে, এমনি যা ভার্বালি অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে জানানো হয়েছে কি 16 ফেব্রুয়ারি 2026-এ সেই মামলাটা আবার হিয়ারিং হবে। আর সেই দিন প্রত্যেকটা রেসপন্ডেন্টদেরকে কাউন্টার এফিডেভিটটা ফাইল করে অ্যাপিয়ার হতে হবে। সেই দিন অ্যাডভোকেটদেরকে, মানে ওদের অ্যাডভোকেটকে 100% সেই দিন 16 ফেব্রুয়ারি যেদিন এই মামলাটা আবার হিয়ারিং হবে সেদিন প্রেজেন্ট হতেই হবে, এমনি একটা অর্ডারটা দিয়ে দিয়েছে। এর সাথে সাথে আজকে কলকাতা হাইকোর্টেও NIOS D.EL.ED নিয়ে একটা মামলা হিয়ারিং হয়েছে। সেই হিয়ারিং আমি খুব বেশি আপডেটটা কিছু দিলাম না, কারণ ওখানে খুব বেশি কোনো ইম্পর্টেন্সটা ছিল না। কিন্তু সেই হিয়ারিংয়ে অনেক সোশ্যাল মিডিয়াটা আমি দেখছি আর আমাকে টেলিগ্রাম গ্রুপে অনেক কেউ জিজ্ঞেস করছে কি কারা এই মামলা করেছে, কিসের এইটা মামলা। তো এই মামলাটা অ্যাকচুয়ালি 2022 টিচার রিক্রুটমেন্টে যে NIOS D.EL.EDটা পার্টিসিপেট করেছিল, আপনাদের জানা আছে, এখনও অবধি ওদেরকে চাকরি দেওয়া হলো না ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানে পরে কিছু স্টেপটা নিয়ে তাই জন্য এই মামলাটা করানো হয়েছিল। আর ডকুমেন্ট ভেরিফিকেশানে যা নানা রকম ডকুমেন্টটা চাওয়া হয়েছে সেটা আপনাদের জানিয়ে আছে, কেউ NIOS maximum বলতে পারবো আমি 99% NIOS D.EL.EDটা সেই ডকুমেন্টটা দিতে পারবে না, তাই নিয়ে এই মামলাটা করানো হয়েছিল। আজকে হিয়ারিং অলরেডি হয়ে গেছে, আপনার আমি ভিডিওগুলোটা অলরেডি দিয়ে দিয়েছি। এই মূল মামলাটা হলো Kaushik Das and ORS versus the State of West Bengal. Next hearing date এই মামলাটা হবে 9 জানুয়ারি 2026। কিন্তু আজকে যা হিয়ারিং হয়েছে, একটা জুনিয়র অ্যাডভোকেট অ্যাপিয়ার হয়েছিল, তাই জন্য অনেক NIOS D.EL.EDটা পুরোপুরি রেগে গিয়েছে কি এমনি কেন করানো হচ্ছে। অ্যাকচুয়ালি যদি আপনারা ভিডিওটা ভালো করে দেখেছেন, সেখানে প্রথম লাইনটাই বলেছি যে অ্যাডভোকেট NIOS D.EL.ED পক্ষে আজকে অ্যাপিয়ার হয়েছিল কি সে মামলাটা যা মেন অ্যাডভোকেট এটা হলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার। কিন্তু আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার অ্যাভেলেবল ছিল না, তাই জন্য আজকে জুনিয়র অ্যাডভোকেট পাঠানো হয়েছিল শুধুমাত্র মামলাটাকে অ্যাডজর্ন নেওয়ার জন্য আর নেক্সট হিয়ারিং ডেটের জন্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যদি আপনারা কালকে নিউজটা দেখেছেন, কালকে SSC একটা নতুন রায় বের হয়েছে কি ডিসেম্বর অবধি যা লাস্ট ডেট ছিল সেইটাকে স্ট্যান্ড করে জুন অবধি করানো হয়েছিল। সুপ্রিম কোর্টে কালকে একটা হিয়ারিং হয়েছে, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার অ্যাপিয়ার হয়েছিল। তাহলে উনি অ্যাট প্রেজেন্ট দিল্লিতে আছে, তাই জন্য উনি আজকে যা হিয়ারিং হচ্ছে সেখানে উনি প্রেজেন্ট হতে পারলো না। আজকে হিয়ারিংয়ে কী কী হয়েছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে হিয়ারিংয়ে এই মামলাটা যা মূল এফিডেভিট যা ছিল সেটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে পার্টি করানো, মানে অর্ডার এফিডেভিটটা পাঠানো হয়েছিল না, তাদেরকে এফিডেভিটটা পাঠানো হবে এই 9 তারিখে আগে। তার সাথে সাথে NCT আর NIOSকে কলকাতা হাইকোর্ট আজকে যা একটা অর্ডার পাস করেছে সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে কি এনসিটি আর এনআইএসদেরকে পার্টি করে ওদেরকে আজকে আপনাদের এফিডেভিটটা পাঠিয়ে দিতে হবে। আর নেক্সট হিয়ারিং ডেটটা 9 জানুয়ারি 2026 আছে। তো আশা করছি সেই দিনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার অ্যাপিয়ার হবে। তো আজকে এমনি কিছু ছিল না, বেসিক্যালি আজকে হিয়ারিং করানো হয়েছিল মামলাটাকে অ্যাডজর্ন করিয়ে নেক্সট হিয়ারিং ডেটটা নেওয়ার জন্য, তাই জন্য আজকে জুনিয়র অ্যাডভোকেট গিয়েছিল। যাই হোক, কিন্তু ও জুনিয়র অ্যাডভোকেটকে পাঠানোর সময় ওনাদেরকে সব বিষয়টা জানানো উচিত ছিল, কারণ হিয়ারিং আপনারা দেখেছেন উনি নিজে একটু কনফিউজ হয়ে গেছে কি 2019 অনেক ক্যান্ডিডেট এমনি আছে যারা 2019-এ আপনাদের ডিএলএডটা কমপ্লিট করেছে, যে কোশ্চেনটা আপনার জাজ সাহেব নিজে জিজ্ঞেস করেছিল উনি ভুল করে সেই স্টেটমেন্টটা দিয়ে দিয়েছে। তারপরে পরে যখন উনি ভেবেছে কি হ্যাঁ উনি ভুল বলেছে, তারপর উনি নিজে রেকটিফাই করেছে। তো আজকে এমনি খুব বেশি এমনি কিছু হলো না কি NIOS D.EL.ED খুব বেশি বিপদে পড়ে যাবে। NIOS D.EL.ED West বেঙ্গলে যদি আমি সত্যি বলি অলরেডি বিপদে আছে, এর থেকে বেশি আর কিছু হতে পারে না। ডকুমেন্ট ভেরিফিকেশানে যা যা ডকুমেন্টটা চাওয়া হচ্ছে, যদি সেই ডকুমেন্ট নোটিশটা ক্যান্সেল না হলে, সেই ডকুমেন্ট নোটিফিকেশানে যদি কোনো রেকটিফিকেশান না হলে NIOS D.EL.EDদের মানে খুব একটা আমি বলতে পারবো অনেক প্রবলেম হয় চাকরির জন্য। তাই জন্য আমি বলছি, আগেও বলেছি, আপনারা একটু চেষ্টা করুন কোনো লিডার উপরে ডিপেন্ড না হয়ে ইন্ডিভিজুয়ালভাবে আপনারা একটু চেষ্টা করুন কী করে এই ডকুমেন্ট ভেরিফিকেশন সমস্যাটা সমাধান করা হোক। এর সাথে সাথে 22 তারিখে আপনাদের জানিয়ে আছে কি একটা অলরেডি মামলা করছে 2025 সালে যার নতুন রিক্রুটমেন্টটা বেরোয়েছে তার উপরে একটা NIOS D.EL.ED already মামলা করেছে। সেই হেয়ারিংটা 22 ডিসেম্বর 2025 হবে। সেই হেয়ারিং 22 তারিখে জানা যাবে কি NIOS D.EL.EDরা 2025 যা টিচার রিক্রুটমেন্ট চলছে সে তার মধ্যে ওরা অংশগ্রহণ করতে পারবে কি করতে পারবে না। ম্যাক্সিমাম পসিবিলিটি এইটি আছে কি NIOS D.EL.EDদের অংশগ্রহণ করতে পারবে, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কী হবে সেইটা কেউ বলতে পারছে না। তো আজকেও আগেও বলেছি, আজকেও বলছি, একটু আপনারা নিজে একটু চেষ্টা করুন, পলিটিক্যাল লিডার সাথে দেখা করুন। শুধু লিডার উপরে ডিপেন্ড হয়ে বাড়িতে বসলে কোনো দিন এই সমস্যাটা সমাধান করা যাবে না। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, আজকে যা মামলা করানো হয়েছে এটা 2022 টিচার রিক্রুটমেন্টে যে NIOS D.EL.EDরা ছিল তারা আজকে হিয়ারিং করিয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে ওদের যা সমস্যা চলছে, প্লাস সুপ্রিম কোর্টে যে একটা জাজমেন্ট ছিল কি 3 মাস মধ্যে ওদেরকে চাকরি দিতে হবে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশান পরে কোনো স্টেপটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিয়ে নি, তাই জন্য এই মামলাটা করানো হয়েছে। আর 22 তারিখে আগামী সোমবার যে NIOS D.EL.ED মামলাটা কলকাতা হাইকোর্টে লিস্টিং হয়েছে সেইটা হলো 2025-এ NIOS D.EL.EDটা অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, তাই সেইটাই নিয়ে কলকাতা হাইকোর্টে আবার মামলা করানো হয়েছে। আমি আশা করছি কি NIOS D.EL.EDটা ইন্টারভিউ অবধি বসতে পারবে। হতে পারে পরে ডকুমেন্ট ভেরিফিকেশানে কী হবে সেইটা কেউ জানে না, কিন্তু ম্যাক্সিমাম পসিবিলিটি এইটি আছে যদি ডকুমেন্ট ভেরিফিকেশানে যেমনি 2022-এর ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়েছে সেরকমই ডকুমেন্ট ভেরিফিকেশানটা হলে অবশ্যই NIOS D.EL.EDদের অনেক বড় সমস্যাটা হতে পারে। তো আপনারা যারা বাড়িতে বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে একটু আপনারা অ্যাক্টিভ হয়ে যান। অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে গেছেন যে 6 জানুয়ারি 2026-এ একটা আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়েছে। তার আগে আপনারা নিজে ইন্ডিভিজুয়ালভাবে চেষ্টা করুন নিজে এমপি এমএলএর সাথে দেখা করতে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে উনি যাচ্ছেন, তো তাহলে ওনার সামনে নিজের প্রবলেমটা রাখানোর জন্য একটু চেষ্টা করুন। মাঝখানে কোনো নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.